আপনি শুরুতেই যে রিলসগুলো দেখলেন সেটা নিশ্চয়ই খুব ভালো লাগলো। ইয়েস, আর এটা সমস্ত সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামে ট্রেন্ড করছে। আর আপনি এই ধরনের রিলস বানিয়ে যদি আপলোড করতে পারেন তাহলে খুব সহজে আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট মনিটাইজ হবে। এখন আপনি এটা শিখতে চান তো এই ভিডিও আপনার জন্য। নমস্কার, আমি mrinal kanti ojha, Bengal Tomorrow founder এবং একজন নলেজ বিজনেস কোচ। আমি ডিজিটাল মার্কেটিং শেখাই বাংলায় আর বোঝাই কিভাবে আপনি ডিজিটাল মার্কেটিং শিখে আপনার যে কোনো ধরনের অফলাইন স্কিল, নলেজ এবং এক্সপার্টিসকে অনলাইন নিয়ে আসবেন এবং মনিটাইজ করবেন মাত্র চার সপ্তাহে। আমার লক্ষ্য দশ লক্ষ নলেজ গিভার্সকে ডিজিটাল মার্কেটিং শেখানো। আমি চাই দশ লক্ষ নলেজ গিভার্স আমার কাছে ডিজিটাল মার্কেটিং শিখুক আর ডিজিটাল মার্কেটিং এর এই নলেজকে ইমপ্লিমেন্ট করে তাদের জীবনে multiple sources of income create করার মাধ্যমে এনজয় করুক ফ্রিডম অফ টাইম, প্লেস এবং মানিকে। তো চলুন আজকের ভিডিও ফিরে আসা যাক। আজকের ভিডিও আমরা শিখব কিভাবে আপনি এআই ইউজ করে এই ধরনের ট্রেন্ডিং রিলস ক্রিয়েট করবেন। আর আজকের এই ক্লাসে আমি একটা ভিডিও ক্রিয়েট করা থেকে শুরু করে একদম এডিটিং পর্যন্ত সমস্ত স্টেপ আপনাকে শিখিয়ে দেব, যাতে করে আপনার কোনো সমস্যা না হয় এই ধরনের রিলসকে ক্রিয়েট করতে। এখন আপনি বলবেন আমি শিখবো কিভাবে? কোনো সমস্যা নেই, আপনি প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ ভিডিওটা দেখুন, কোথাও কোনো একটা পয়েন্ট স্কিপ করবেন না। যদি কোথাও কোনো একটা পয়েন্ট স্কিপ হয়ে যায় তাহলে কিন্তু এই ধরনের ট্রেন্ডিং রিলস আপনি ক্রিয়েট করতে পারবেন না। আর যেটা কিন্তু খুবই সহজ, এটা আমি আপনাকে নিশ্চিত করে বলতে পারি। যদি ভিডিওটা ভালো লাগে, নলেজেবল হয়, ইনফরমেটিভ হয়, আপনার যদি কোনো কাজে আসে তাহলে প্লিজ প্রিয়জনদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আপনাদের প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ। আপনারা আমার প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করছেন, লাইক করছেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, তার জন্য আরো একবার thank you. তো চলুন আজকে শেখা শুরু করা যাক। তো এখন আপনি আমার কম্পিউটার স্ক্রিনে চলে এসেছেন, দেখতে পাচ্ছেন আমি গুগল খুলে আছি। ইয়েস, এই ধরনের রিলস ক্রিয়েট করার জন্য আপনার দুটো জিনিস লাগবে। এক, প্রথমে একটা ইমেজ লাগবে অ্যান্ড then সেটাকে আপনি কিভাবে ভিডিওতে কনভার্ট করবেন সেটার জন্য আরেকটা টুল লাগবে। ইয়েস, তো প্রথমে আমি আপনাকে সেই ভিডিও ক্রিয়েশনের টুলটাতে নিয়ে যাই, তারপর আপনি বুঝতে পারবেন যে কোন ধরনের ইমেজ আপনার লাগবে। তো চলুন জাস্ট আমি এখানে টাইপ করছি Vidu, V I D U, Vidu A I. Yes, Vidu A I search করলাম। আর সার্চ করতে দেখুন সবচেয়ে প্রথমে যে রেজাল্ট আসবে সেটাতে আমরা ক্লিক করব। আমার চ্যানেলে ভিডিওর উপরে অনেক ভিডিও রয়েছে, আপনি সেগুলো দেখে নিতে পারেন। ইয়েস, আমি ইন ডিটেল আর অত যাচ্ছি না, আমি জাস্ট একটু ফাস্ট যাচ্ছি। Yes, try Vidu. যখন আপনি ট্রাই ভিডুতে ক্লিক করবেন, আপনার মেল আইডি দিয়ে সেটাতে লগ ইন করে নেবেন অ্যান্ড আপনি এইরকম একটা ইন্টারফেসে চলে আসবেন। Very simple. দেখুন এই ভিডিওতে এই ধরনের ইমেজ কিন্তু, ইমেজ থেকে ভিডিও ক্রিয়েশন কিন্তু খুব পপুলার হয়েছে। দেখুন একটি মানুষ সে অ্যাপল খাচ্ছে, তাহলে এখানে এই মানুষটাকে চেঞ্জ করে যদি আমরা যে কোনো একটা ইমেজ দিতে পারি তাহলে খুব সহজে এটা ক্রিয়েট করা সম্ভব হবে। ইয়েস, নিশ্চয়ই বুঝতে পারছেন। তো চলুন আমরা চলে আসলাম আবার প্লাস আইকনে ক্লিক করে গুগলে চলে আসলাম। গুগলে জাস্ট এখানে আমি যে এআইটা লিখছি সেটা হলো pic, P I C L U M E N, Piclumen dot com. এই পিকলুমেনের উপরেও কিন্তু আমার চ্যানেলে ডিটেল ভিডিও রয়েছে। তো দেখুন এই পিকলুমেন এরকম একটা ওয়েবসাইটে আমরা চলে আসলাম, যেখান থেকে আমরা ইমেজ ক্রিয়েট করব। মনে রাখবেন এই ধরনের ইমেজ ক্রিয়েট করার জন্য এটা কিন্তু খুবই পারফেক্ট এবং ফ্রি। আপনার ক্ষেত্রে হয়তো একটু অন্য হতে পারে, কেন এটা আমার লগ ইন করা আছে, আপনি মেল দিয়ে লগ ইন করে নেবেন, as simple as that. Now তো চলুন আমরা এখানে কি করছি, জাস্ট আমার একটা প্রম্পটকে কপি করে নিলাম, সিম্পল প্রম্পট। দেখুন a cute dog with an egg in his hand, এটাকে আমরা চেঞ্জ করে আমরা এখানে হয়তো দিয়ে দিতে পারি a cute cat with an apple, A P P L E, a cute cat with an apple in his hand. Very simple. And এখানে দেখুন বিভিন্ন মডেল রয়েছে, আপনি যে কোনো একটা মডেল সিলেক্ট করতে পারেন। তো এক্ষেত্রে আমি পিকলুমেন আর্ট ভি ওয়ান এই মডেলটা সিলেক্ট করলাম। অ্যান্ড এখান থেকে আসপেক্ট রেশিও রয়েছে, আপনার পছন্দের যে কোনো একটা আসপেক্ট রেশিও নিতে পারেন। যেহেতু এটা আমরা রিলস আকারে ইউজ করবো, তাহলে আমি এটা ওয়ান is to one নিলাম। আপনি চাইলে সিক্সটিন is to nine, এটা হলো YouTube, and nine is to sixteen আপনি এই পোর্শনটা এটাও নিতে পারেন। ইয়েস, এখানে ইমেজ একটা দুটো তিনটে কিন্তু নেওয়া যাবে না, এটা প্রিমিয়াম, তা আপনি দুটো অবধি নিতে পারেন। তো আমরা এখানে একটা ইমেজ নিলাম, ইয়েস, জেনারেট হতে দিলাম। খুব সহজে এবং খুব তাড়াতাড়ি এটা জেনারেট হয়ে যাবে। দেখুন জেনারেটিং ফাস্ট।
ইয়েস, অ্যামেজিং না? একদম রিয়াল পিকচার। এত সুন্দর ফ্রি ওয়েবসাইট কিন্তু আর আপনি পাবেন না। জাস্ট আমি এখান থেকে এটাকে সেভ করে নিলাম। জাস্ট এই সেভ অপশনটাতে ক্লিক করলে সেভ হয়ে যাবে। এইবার আমরা কি করছি, আর একটা ইমেজ এখান থেকে আমরা বানিয়ে নিচ্ছি অ্যান্ড পেস্ট। কিউট ক্যাট লিখেছি, তাহলে এখানে cute girl, baby girl, baby girl with an apple in his hand, in his করবো না, এখানে her. Yes, yes, nice, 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 nice. দেখুন, এটা আপনার মনে হচ্ছে বলুন তো এআই দিয়ে ক্রিয়েট করা হয়েছে। Amazing, yes, just save. আপনি এখানে চাইলে যে কোনো কিছু, ধরুন এখানে আপনি ডগ দিতে পারেন, মাংকি দিতে পারেন, তারা এখানে আমি অ্যাপল দিয়েছি, আপনি চাইলে এখানে ক্যারট দিতে পারেন, আপনি এখানে পেয়ারা, গুয়াভা দিতে পারেন, অরেঞ্জ দিতে পারেন, যে কোনো কিছু দিতে পারেন। মনে রাখবেন শুধুমাত্র যেটা যেগুলোকে কামড় দিয়ে খাওয়া যায়, ঠিক আছে, সেগুলো দিলে বেশি ভালো। যেগুলো আমরা পিল করি মানে খোসা ছাড়িয়ে খাই, সেগুলো দিলে ব্যাপারটা ঠিক হবে না। ইয়েস, নাও এবার আমরা চলে আসবো সেই ভিডিওতে। জাস্ট রিক্রিয়েটে আমরা ক্লিক করলাম। যখনই আপনি রিক্রিয়েটে ক্লিক করবেন, আপনি এরকম একটা ইন্টারফেসে চলে আসবেন, ইমেজ টু ভিডিও। আমরা এই ইমেজটাকে ডিলিট করে দেবো অ্যান্ড এখানে ক্লিক করে আমাদের সিস্টেম থেকে একটা ইমেজ নিয়ে নেব। দেখুন এই ইমেজটা চলে এসেছে। The person in the picture, আপনি চাইলে পার্সনটাকে অ্যাজ it is রাখতে পারেন বা আপনি এটাকে গার্ল করে দিতে পারেন। আমরা অ্যাজ it is এটা রেখে দিলাম। জাস্ট ক্রিয়েট, এখানে চারটে ক্রেডিট যাবে। দেখে নিন ফোর সেকেন্ডস, এইট সেকেন্ডস হবে না, seven twenty P and ten eighty P এটাও আপনার হবে না। Yes, just create. খুব সহজে এটা ক্রিয়েট হয়ে যাবে। ইন কিউ ফ্রি টুল, একটু আমরা সময় দেব, কিন্তু এক্ষেত্রে আপনি দেখুন খুব বেশি সময় কিন্তু লাগবে না। দেখুন ক্রিয়েটিং শুরু হয়ে গেছে, জাস্ট এক সেকেন্ড। ইয়েস, দেখুন দেখুন ছোট, আপনাকে এটা ফিল করতে হবে এটা এআই দিয়ে ক্রিয়েট করা হয়েছে। একটা ছোট্ট বেবি, সে হয়তো কামড়াতেও পারছে না, মুখে কিন্তু লেগে আছে। জাস্ট জাস্ট আপনি ফিল করুন, দেখুন মুখে কিন্তু লেগে আছে। অনেক সময় আমাদের বাড়িতেও ঘটে, ছোট্ট বেবিরা আপেলের খোসাটা মুখে লেগে যায়, তারা কেটে কামড় দিয়ে এটা খেতে পারে না। ইয়েস, এইবার আপনি এখান থেকে এটা ডাউনলোড করে নিতে পারেন। অ্যান্ড এই যে এইচডি ভার্সন যেটা রয়েছে সেটা আপনি, চলুন এইচডি তে ক্লিক করলাম। Are you sure you want to upgrade this video quality, আমরা কনফার্ম করলাম। এখানে আমার চারটে ক্রেডিট যাবে, আমি এইটি ক্রেডিটস পেয়েছি। দেখুন শুরু হয়ে গেছে। ওয়াও, অ্যামেজিং! দেখুন পিকচার কোয়ালিটি দেখুন, মনেই হচ্ছে না, সত্যি করে বলুন তো এটা আপনার মনে হচ্ছে এআই দিয়ে জেনারেট করা হয়েছে। ইয়েস, যদি এই এই অবস্থায় আপনার খুব ভালো লেগে থাকে প্লিজ একবার অ্যামেজিং টাইপ করুন। সকলকে রিকোয়েস্ট করছি, প্লিজ একবার অ্যামেজিং টাইপ করুন। Thank you, thank you, thank you. Just এবার আমরা এটাকে ডাউনলোড করে নিলাম।
ইয়েস, এইবার আমরা আরেকটা যে ইমেজ এখানে ক্রিয়েট করেছিলাম সেটা নিয়ে নেব। চলুন আমরা আরেকটা যে ইমেজ ক্রিয়েট করেছিলাম, এই বিড়ালটার হাতে একটা অ্যাপল, সেটা নিয়ে নিলাম। এখানে the person এটা দেওয়া যাবে না, এখানে আমরা দিয়ে দেব cat. The cat in the picture eats the apple in his hand. Just create. তো দেখুন এটা ক্রিয়েট হয়ে গেছে। Wow, amazing! জিভটা কিভাবে বের করছে দেখুন, ন্যাচারালি বিড়ালরা এইভাবেই খায় কিন্তু জিভ দিয়ে। এবার এটার আপনার এইচডি তে গিয়ে জাস্ট কনফার্ম করে দিলাম, এটার এইচডি কোয়ালিটি হয়ে যাবে। Wow, amazing, nice nice. Just download. নিশ্চয়ই আপনি ব্যাপারটা বুঝতে পারছেন কত সহজে এটা ক্রিয়েট করা। তো চলুন আরো একটা আমরা ইমেজ ক্রিয়েট করে নিই। এখানে আ কিউট ক্যাট এই জায়গায় আমরা রেখে দিলাম, আ কিউট র্যাট উইথ অ্যান অ্যাপলের জায়গায় রেখে দিলাম with a carrot, with a carrot in his hand. Yes yes, দেখুন এটা জেনারেট হয়ে গেছে। যদি এটা আপনার ভালো না লাগে এটাকে আমরা আরো একবার জেনারেট করতে দেব। এই পিকচার কোয়ালিটিটা আমাদের ভালো লাগেনি। অনেক সময় এআই দিয়ে জেনারেট করতে গেলে একটু সমস্যা হয়, কোনো সমস্যা নেই, আমরা এক্ষেত্রে দুটো লিখে দিলাম। দুটো করার অর্থ হলো যে যেটা আমাদের পছন্দ হবে সেখান থেকে আমরা সেই পিকচারটা নেব। ইয়েস, তো দেখুন এখানে এই কন্টেন্টটা আসেনি, এই কন্টেন্টটা এসছে, আমরা একটু দেখে নিলাম, ঠিক আছে, চলে যাবে আমাদের কাজের জন্য। ইয়েস, এটাকে ডাউনলোড করে নিলাম অ্যান্ড then চলে আসলাম আবার ভিডিওতে। ভিডিওতে এসে এই পিকচারটাকে আমরা ডিলিট করে দিলাম আর সিস্টেম থেকে আমরা এই পিকচারটা এখানে নিয়ে নিলাম। চলে এসেছে, দেখুন দ্য ক্যাটের জায়গায় আমরা করে দিলাম rat in the picture eats the অ্যাপলের জায়গায় করে দিলাম ক্যারট। Just generate create. আপনি নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন, জাস্ট যেমন পিকচার থাকবে সেই রকম আমরা এখানে প্রম্পট দিয়ে দিচ্ছি, এটা প্রম্পট বক্স, এখানে আমরা প্রম্পট দিয়ে দিচ্ছি। দেখুন অল্প সময়ের মধ্যে আমাদের ভিডিও জেনারেট হয়ে যাবে। দেখুন ভিডিওটার বিশেষত্ব, এই ইঁদুরটা কিন্তু তার মতো করে খাচ্ছে, দেখুন ঝুঁকে যাচ্ছে। Wow, nice. দেন আবার আমরা এটাকে এইচডি ভার্সনে নিয়ে নেব ব্যাপারটা আরো সুন্দর করার জন্য। ইয়েস, নাইস, দারুণ দারুণ, খুবই সুন্দর। চলুন এটাকে আমরা ডাউনলোড করে নিলাম। এখন আমাদের কিন্তু দুটো স্টেপ হয়ে গেছে, বুঝতে পেরেছেন নিশ্চয়। আমরা ইমেজ ক্রিয়েট করে দিয়েছি অ্যান্ড ভিডিও ক্রিয়েট করা হয়ে গেছে। এভাবে আপনি আপনার পছন্দ মতো আরো অনেক ভিডিও জেনারেট করে নেবেন। না, আমরা এই প্লাস আইকনে ক্লিক করলাম অ্যান্ড আমরা গুগলে এসে জাস্ট এখানে লিখব eating eating sound effect, eating sound effect.
দেখুন পিক্স অ্যাপে এখানে কিন্তু আপনি ফ্রি সাউন্ড পাবেন, সাউন্ড ইফেক্ট, সাউন্ড বলাটা ভুল, এখানে আপনি পিকচার, আপনি এখানে ভিডিও সমস্ত কিছু পাবেন কপিরাইট ফ্রি। দেখুন এখানে ইটিং ভিডিও দেওয়া আছে, দেখুন এখানে ইটিং সাউন্ড এই অপশনটা দেওয়া আছে। আপনি এখান থেকে ইটিং অ্যাপল এই অপশনটাতে ক্লিক করবেন, দেখবেন এন্টার, এখানে সমস্ত কিছু কিন্তু ইটিং অ্যাপল এই অপশনের সমস্ত কিছু সাউন্ড এসছে। নাইস, তাই না? চলুন এটাকে আমরা ডাউনলোড করে নিলাম। এটা কিন্তু ইউটিউবের ক্ষেত্রে ফ্রি, আপনি চাইলে এটাকে কপি করে লাইসেন্সটা আপনি আপনার ডেসক্রিপশনে দিয়ে দিতে পারেন। ইয়েস, তো এইরকম করে আপনি এখান থেকে আপনার পছন্দের যতগুলো সাউন্ড লাগবে আপনি সেটা নিয়ে নিতে পারেন। Very simple. এইবার আমাদের কিন্তু তিনটে স্টেপ হয়ে গেছে, লাস্ট স্টেপে আমরা এটাকে এডিট করব। তো চলুন আমরা চলে যাব আমার এডিটিং সফটওয়্যারে। তো দেখুন আমি আমার ফিল্মোরা ওয়ান্ডারশেয়ার যে এডিটিং সফটওয়্যার রয়েছে সেখানে চলে এসেছি। আপনি আপনার পছন্দ মতো বা আপনার যা সফটওয়্যার রয়েছে সেখানে চলে আসবেন। ভেরি সিম্পল, কিচ্ছু না, জাস্ট এখানে ক্লিক করলাম আর আমার সিস্টেম থেকে সমস্ত ভিডিওগুলো ডাউনলোড যেগুলো করেছি সবগুলো নিয়ে নেব। তো দেখুন এক এক করে সমস্ত পিকচার চলে এসেছে, যেগুলো বেশি মাত্রায় এসছে দু একবার চলে এসেছে সেগুলোকে আমরা জাস্ট ডিলিট করে দিচ্ছি, ডিলিট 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 ডিলিট। তো দেখুন আমাদের এই ভিডিওগুলো ঠিক আছে। এইবার এদের জন্য আমরা যে ইমেজগুলো নিয়েছিলাম সেইগুলো আমরা এবার এখান থেকে সিলেক্ট করে নিলাম, যেগুলো আমাদের অপ্রয়োজনীয় ইমেজ রয়েছে সেগুলোকে আমরা ডিলিট করে দেবো। ইয়েস, তো দেখুন আমাদের কিন্তু সিস্টেমে সমস্ত কিছু আমরা ইম্পোর্ট করে নিয়েছি। এবার আমরা ওয়ান বাই ওয়ান সমস্ত কিছুকে এখানে ইম্পোর্ট করে নেবো। জাস্ট এখানে ক্লিক করে ড্র্যাগ করে নিলেই ব্যাস চলে এলো। প্রথমে আমরা ইমেজ নিয়ে চলে আসলাম, দেন তারপর আমরা এই ভিডিওটাকে এখানে নিয়ে চলে আসলাম। ইয়েস, আবার একটা ইমেজ নিয়ে চলে আসলাম, দেন এই ভিডিও নিয়ে চলে আসলাম। Yes, then image and video. বুঝতে পেরে গেছেন? ইয়েস, তাহলে আমাদের এই সমস্ত কিছু চলে এসেছে। এইবার আমরা এখানে সাউন্ড ইফেক্টটা নিয়ে চলে আসবো। সাউন্ড ইফেক্টের জন্য আমরা যেটা ডাউনলোড করেছিলাম সেটা নিয়ে নেব। অ্যান্ড আমরা কি করব, এবার আমরা সমস্ত সাউন্ড ইফেক্ট এখানে নিয়ে চলে আসলাম। অ্যান্ড এখান থেকে অডিওতে গিয়ে আমরা কোনো মিউজিক এখানে অ্যাড করে দেবো, তাহলে ভালো লাগবে বিষয়টা। দেখুন বিষয়টা আপনাকে দেখাচ্ছি, যে কোনো একটা মিউজিক ভালো লাগছে, জাস্ট এটাকে আমরা এখানে ড্রপ অ্যান্ড ড্র্যাগ, এইটুকু অংশ বাড়তি আছে, ফাঁকা রয়েছে, আমরা এটাকে কেটে দিলাম। জাস্ট এখানে সিলেক্ট করে ডিলিট অ্যান্ড এটাকে নিয়ে চলে আসলাম পুরোটা। এইবার আমরা কি করছি দেখুন, এখান থেকে আমরা সমস্ত সাউন্ড ইফেক্ট যেগুলো রয়েছে সেগুলো এক এক করে আমরা নিয়ে চলে আসবো।
জাস্ট ভলিউমটাকে বাড়িয়ে দিলাম। জাস্ট আমার এই অবধি থাকবে হলো সাউন্ড মিউজিক, দেন এখানে ক্লিক করে দিলাম, তাহলে আমার এটা মিউজিকটা এখান অবধি থাকলো। দেন আমরা সাউন্ড ইফেক্টটাকে আবার এখান থেকে এখান থেকে দিয়ে দিলাম, আর এটাকে আমরা এখানে করে দিলাম একদম। জাস্ট দাঁড়ান, আরেকবার এটাকে কেটে দিই। জাস্ট আমরা এটাকে সাউন্ডগুলোকে কেটে দিই। আমরা একে এক করে সমস্ত সাউন্ড ইফেক্টকে কেটে দিচ্ছি। এন্ড এই যে বাড়তি অংশটুকু এটাকে আমরা ডিলিট করে দিলাম। এবার বিষয়টা আপনি বুঝুন কি করছি। তাহলে এই অংশটুকুতে সাউন্ড ইফেক্ট থাকবে। চলুন দেখুন, প্লে করে দিই। এই যে, এন্ড এই অংশটুকুতে শুধু ওই খাওয়ার আওয়াজটা থাকবে, অ্যাপল ইটিং। দেখুন কি হচ্ছে। এক্ষেত্রে আপনি একটা কাজ করতে পারেন, এই যে খাওয়ার অংশটুকুটা দেখুন প্রথমেই খাওয়াটা শুরু হয়ে যাচ্ছে, এই যে। তাহলে আপনি এটাকে আরেকটু এই অবধি দেখে নিয়ে, ইয়েস ইয়েস, আবার এই মিউজিকটা শুরু হয়ে গেল, আবার খাবার এখানে চলে এসেছে। দেন আমরা এটাকে আবার স্লো করে দেবো। এবার দেখুন কারসারটা নিয়ে এসে কোথায় মুখে দিচ্ছে, জাস্ট এই জায়গা থেকে সাউন্ডটা আমাদের থাকবে, ইটিং সাউন্ডটা। চলুন প্লে করে দিই। এগুলো একটু আপনি বারবার প্লে করে দেখে নেবেন। নেক্সট আবার এটাকে আমরা ইয়ে করে দিলাম, জাস্ট দেখবো কোথায় মুখে নিয়ে আসছে, এই এখানে। তাহলে আমরা কারসারটাকে একটু সরিয়ে এখানে দিলাম, বাকি বাড়তি অংশটুকু আমরা কেটে বাদ দিয়ে দিলাম, জাস্ট ডিলিট। এইবার চলুন একবার পুরোটা প্লে করি।
ইয়েস, আশা করি আপনি বুঝতে পারলেন। প্রথমবার এটা আপনার হয়তো অসুবিধে হতে পারে, আপনি বারবার এটাকে প্লে অ্যান্ড স্টপ করে আপনি দেখে নেবেন, বারবার এটাকে প্লে করে দেখে নিয়ে এটা করে নেবেন। খুবই সিম্পল, শুধু সাউন্ডগুলোকে আপনাকে বুঝে নিয়ে অ্যাডজাস্ট করে দিতে হবে, দেন এটা হয়ে যাবে। জাস্ট আমরা এখানে চলে আসলাম, এসে চেঞ্জ প্রজেক্ট আসপেক্ট রেশিও, এটাকে nine is to sixteen portrait করে দিয়ে জাস্ট ওকে করে এবার আমরা এটাকে এক্সপোর্ট করতে দিয়ে দিলাম। Just export, দেখুন খুব অল্প সময়ের মধ্যে এটা এক্সপোর্ট হয়ে যাবে। ইয়েস, হয়ে গেছে। আশা করি আপনি শিখলেন কিভাবে ইমেজ থেকে শুরু করে ভিডিওতে কনভার্ট করে অডিও এবং শেষে এডিটিং। একটু ভিডিওটা বড় হতে পারে, বাট আপনি পুরো প্রসেসটা শিখতে পারলেন। আর এই প্রসেসটা প্রথম থেকে শেষ অবধি দেখে সেটাকে যদি আপনি অ্যাপ্লাই করতে পারেন, তাহলে এই ধরনের ট্রেন্ডিং রিলস কিন্তু আপনি খুব সহজে ক্রিয়েট করতে পারবেন। এখন আপনি আমাকে বলুন, বিষয়টা আপনার কাছে ইজি না সুপার ইজি? যদি ইজি হয় তাহলে টাইপ করুন ইজি, আর যদি সুপার ইজি হয় তাহলে টাইপ করুন সুপার ইজি। প্লিজ টাইপ করুন super easy. Thank you, thank you সকলকে। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওয় নতুন কোনো নলেজ, নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ শিখতে থাকুন, ইমপ্লিমেন্ট করতে থাকুন এবং এগোতে থাকুন। সবাই খুব ভালো থাকবেন, নিজের খুব খুব খেয়াল রাখবেন। Take care, good bye and I love you all.